Sylhet নগরীর Dupadighirpar ওয়াকওয়ের মধ্যে এই তান্দুরি চা খেয়ে তো আমার আক্কেল গুড়ুম। এটা বড় অদ্ভুত। প্রথমে একটা পাত্রকে, মাটির পাত্রকে প্রথমে আগুনে পোড়ানো হয়, তারপরে ওই যে দুধ এবং চা পাতা চিনি যেখানে দেওয়া আছে সেখানে এনে ওই একদম পোড়ানো ওই জিনিসটাকে ওইখানে ডুবিয়ে দেওয়া হয়। তারপরে একটা পোড়া পোড়া গন্ধ তৈরি হয় ওই চায়ের মধ্যে। হ্যাঁ, চায়ের টেস্টটা বেশ চমৎকার, ভালোই লাগলো খেয়ে। এই দেখেন ওদের বানানোর পদ্ধতিটা বেশ অদ্ভুত। এই যে আগুনের মধ্যে প্রথমে পোড়ানো হচ্ছে, তারপরে এই যে বিভিন্ন ধরনের মশলা টশলা আছে এখানে, অনেক ধরনের এই পাত্রগুলোকে পোড়ানো হয়। হ্যাঁ, এরপরে এই হচ্ছে চা ঢেলে দিয়ে দিচ্ছে এবং এটার উপরে যে কি বলে দুধের যে সর আছে না, হ্যাঁ, সর দিয়ে একদম ঘন করে দেওয়া হয় এবং এটা খেতে বেশ চমৎকার। এই যে দুধের সর দেওয়া হচ্ছে দেখেন, হ্যাঁ, খেতে বেশ মজাই লাগলো, অনেক চমৎকার।